হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব একটি ত্রিভুজ আকৃত জমি আমরা সমান তিন ভাগে কিভাবে বন্টন করব তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমাদের এই তিন কোনা জমিটি সমান তিন ভাগে বন্টন করতে গেলে আমাদেরকে প্রথমে এই ত্রিভুজাকৃত জমিটির ক্ষেত্রফলটা আগে বের করে নিতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ত্রিভুজের তিনটা বাহুই অসমান, সেহেতু আমাদের এটি হলো একটি বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ আকৃত জমি ক্ষেত্রফল বার করতে গেলে আমাদেরকে এই সূত্রের সাহায্যে বের করে নিতে হবে। Root over S, S minus A, S minus B, S minus C. আমরা এই সূত্রের সাহায্যে এই ত্রিভুজ আকৃত জমির ক্ষেত্রফলটা আগে বের করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি ক্ষেত্রফলটা আগেই বের করে রাখছি। তো আমি এখানে ক্ষেত্রফলটা বসিয়ে দিচ্ছি। তো আমাদের এই তিন কোনা জমিটির ক্ষেত্রফলটা বার হয়ে আসছে 8312.91 বর্গফুট। আমাদের এই তিন কোনা জমিটির মোট ক্ষেত্রফল হচ্ছে 8312.91 বর্গফুট। তো বন্ধুরা, এই জমিটি যেহেতু আমরা সমান তিন ভাগে বিভক্ত করব, সেহেতু আমরা ক্ষেত্রফলটিকে 8312.91কে আমরা প্রথমে 3 দিয়ে ভাগ করে নেব। 3 দিয়ে ভাগ করলে আসবে আমাদের 2770। তো আমরা এই ত্রিভুজটা ধরে নিলাম 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। আমরা এক একজনকে 2770 বর্গফুট দিয়ে বন্টন করে দেব। তো বন্ধুরা, আমরা এখন এই 1 নম্বর ব্যক্তিকে কিভাবে বন্টন করে দেব 2770 তা তোমরা দেখো। প্রথম জন, এই জমিটি বন্টন করতে গেলে আমাদেরকে এই সূত্রের সাহায্যে বন্টন করে নিতে হবে। রুট ওভার আমাদের যে বন্টনকৃত জমিটি আছে 2770 ভাগ মোট যেটা বর্গফুট আছে সেটি দিয়ে ভাগ করব 8312.91। এরপর বন্ধুরা, আমরা ক্যালকুলেটরে রুট ওভার দিয়ে ভাগ করব। ভাগ করলে আসবে আমাদের 0.5772। আমরা এখন এই যে ভাগফলটা আসলো, এই ভাগফলটা দিয়ে 0.5772কে আমরা গুণ করব 150 দিয়ে, কারণ আমরা প্রথমে এই বাহুটি বার করে নিব, সেহেতু আমরা 150 দিয়ে গুণ করব। গুণ করলে আসবে আমাদের 86.59। তো বন্ধুরা, আমরা এখান থেকে এখান পর্যন্ত মাপটি আমরা পেয়ে গেলাম 86.59। এরপর বন্ধুরা ঠিক একইভাবে আমরা এখান থেকে এখান পর্যন্ত এই বাহুটির মাপটি বের করে নেব। আর এই মাপটি বের করতে গেলে আমাদেরকে এই সূত্রের সাহায্যে বের করে নিতে হবে। আমাদের যে ভাগফলটা আসছে 0.5772কে আমরা গুণ করব 152 ফুট দিয়ে, কারণ আমরা এই দিকের যেহেতু বাহুটি বের করব সেহেতু আমরা 152 দিয়ে গুণ করব। করলে আসবে আমাদের 87.74। তো বন্ধুরা, আমরা এই বাহুটির মাপটিও আমরা পেয়ে গেলাম 87.74 ফুট। আমরা এখানে লিখে দেব 87.74 ফুট। এরপর বন্ধুরা আমরা এই বাহুটি বের করে নেব। ঠিক একইভাবে এই সূত্রের সাহায্যে বের করে নেব। রুট ওভার আমাদের যে বন্টনকৃত জমিটা আছে 2770 ভাগ করব আমাদের মোট ক্ষেত্রফলটা দিয়ে 8312.91 দিয়ে। এটা ক্যালকুলেটরের রুট দিলে ভাগ করলে আসবে আমাদের 0.5772। আমরা এখন 0.5772কে গুণ করব 120 দিয়ে, কারণ আমরা এদিকের বাহুটি এখন বের করব। তো বন্ধুরা গুণ করলে আসবে আমাদের 69.27 ফুট। আমরা এখন এই বাহুটির মাপটা পেয়ে গেলাম 69.27 ফুট। তো বন্ধুরা আমাদের প্রথম জনের বন্টনটি হয়ে গেল। আর আমরা যদি 86.59 আর 69.27 আর 87.74কে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 2770 বর্গফিট চলে আসবে। এরপর আমরা দ্বিতীয় জনের জমিটি এখন বন্টন করব। তো বন্ধুরা এই দ্বিতীয় জনের জমিটি বন্টন করতে গেলে আমাদের যে বন্টনকৃত যে জমিটা আছে 2770, আমরা 2770কে গুণ করব 2 দিয়ে। 2 দিয়ে গুণ করলে আসবে আমাদের 5540 বর্গফুট। তো বন্ধুরা ঠিক এর আগের নিয়মের মতো আমরা এই জমিটি বন্টন করব। রুট ওভার আমাদের যে 2770 2 দিয়ে গুণ করলাম, আমাদের যে গুণফলটা আসলো এই গুণফলটা বসিয়ে দিব 5540, ভাগ করব আমরা মোট ক্ষেত্রফলটা দিয়ে 8312.91 দিয়ে। তো বন্ধুরা আমরা যদি ক্যালকুলেটারের রুট দিই, তারপর 5540, তারপর ভাগ 8312.91 দিই, তাহলে আসবে আমাদের 0.8161।
তো এরপর বন্ধুরা আমাদের যে ভাগফলটা আসলো 0.8161কে আমরা এখন গুণ করব এই 150 দিয়ে, কারণ আমরা এখন এখান থেকে এখান পর্যন্ত এই বাহুটি বের করব। তো বন্ধুরা গুণ করলে আসবে আমাদের 122.44। আমরা এখন 122.44কে মাইনাস করব, আমাদের এখান থেকে এখান পর্যন্ত যে বাহুটা বের হলো 86.59, আমরা এখন 86.59কে মাইনাস করব। মাইনাস করলে আসবে আমাদের 35.85 ফুট। তো বন্ধুরা আমরা এখান থেকে এখান পর্যন্ত মাপটি পেয়ে গেলাম 35.85। এখন লিখে দেব 35.85। এরপর বন্ধুরা আমরা এখান থেকে এখান পর্যন্ত ঠিক একইভাবে মাপটি বের করব। আমাদের যে ভাগফলটা আছে এই ভাগফলটা 0.8161কে আমরা গুণ করব 152 দিয়ে, কারণ আমরা এখান থেকে এখান পর্যন্ত যেহেতু আমরা মাপটি বের করব সেহেতু এদিকের 152 দিয়ে গুণ করব। গুণ করলে আসবে আমাদের
124.07 ফুট।
এখন আমরা এই 124.07কে মাইনাস করব আমাদের এই দিকের বাহুটা 87.74, 87.74 মাইনাস করলে আসবে আমাদের 36.33। তো বন্ধুরা আমরা এদিকের মাপটাও আমরা পেয়ে গেলাম 36.33 ফুট। এখন আমরা এখান থেকে এখান পর্যন্ত এই বাহুটির মাপটি বের করে নেব। ঠিক এই নিয়মের সাহায্যে আমাদের যে ভাগফলটা আছে 0.8161কে আমরা এখন গুণ করব এই দিকের বাহুটি দিয়ে 120 দিয়ে। গুণ করলে আসবে আমাদের 97.95। তো বন্ধুরা আমরা এই বাহুটির মাপটা পেয়ে গেলাম 97.95 ফুট। আমরা এখন এই দ্বিতীয় জনের জমিটিও বন্টন করে নিলাম। আর আমরা যদি এই বাহুটি 35.85, এই বাহুটি হচ্ছে 36.33, আর এই বাহুটি 97.95, আর উপরের বাহুটি হচ্ছে 69.27কে ক্যালকুলেশন করি, তাহলে আমাদের ক্ষেত্রফলটা আসবে 27.70 বর্গফুট। এরপর আমরা তৃতীয় জনের এই বাহুটি কত ফুট হবে আর এই বাহুটি কত ফুট হবে আমরা এখন বের করব। তো বন্ধুরা তৃতীয় জনের এই মাপটি বের করতে গেলে আমাদেরকে এই বাহুটির 150 ফুট থেকে আমাকে মাইনাস করতে হবে 86.59 মাইনাস 35.85, আমরা মাইনাস করলে পাবো 27.56 ফুট। তো বন্ধুরা আমরা এই বাহুটির মাপটি পেলাম 27.56 ফুট।
এরপর আমরা ঠিক একইভাবে এখান থেকে এখান পর্যন্ত মাপটি বের করব। 152 মাইনাস 87.74 মাইনাস 36.33। তো বন্ধুরা মাইনাস করলে আসবে আমাদের 27.93। তো বন্ধুরা আমরা এখন এই বাহুটির মাপটা পেয়ে গেলাম 27.93। এরপর আমরা যদি 27.56 আর 27.93 আর উপরের বাহুটি হচ্ছে 97.95 আর নিচের বাহুটি হচ্ছে 120 কে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে 27.70 বর্গ ফিট মিলে যাবে। তো বন্ধুরা আমরা তিন কোনা জমি আমরা ঠিক এইভাবে বন্টন করে নেব। আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব।